চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। অতিসংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। ১. সেফটি ল্যাম্প আবিষ্কার করেন হামফ্রি ডেভি। ২. সমাজতন্ত্রবাদ কথাটি প্রথম প্রয়োগ করেন রবার্ট আওয়েন। ৩. কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল 1848 সালে। ৪. নৈরাজ্যবাদের জনক নামে পরিচিত জোসেফ প্রুধো। ৫. ইংল্যান্ডের শ্রেষ্ঠ উপনিবেশ ছিল ভারত। ৬. দ্বিতীয় বলকান যুদ্ধ হয়েছিল 1912 সালে। ৭. ওয়াটার ফ্রেমকে আবিষ্কার করেছিলেন আর্করাইট। ৮. কে উড়ন্ত মাকু আবিষ্কার করেছিলেন? জন কে। ৯. কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? ভার্সাই সন্ধির দ্বারা। ১০. কাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলে? আফ্রিকাকে। ১১. বাষ্পীয় ইঞ্জিনকে আবিষ্কার করেছিলেন? James Watt. ১২. প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণটি কি? সেরাজেভো হত্যাকাণ্ড। ১৩. ভারতবর্ষ কাদের উপনিবেশ ছিল? ইংল্যান্ড। ১৪. কে স্পিনিং জেনি আবিষ্কার করেছিলেন? হারগ্রিভস। ১৫. প্রথম বিশ্বযুদ্ধের সূচনা কবে হয়েছিল? 1914 খ্রিস্টাব্দে। ১৬. সুয়েজ খাল কবে চালু হয়েছিল? 1869 সালে। ১৭. দাস ক্যাপিটাল গ্রন্থটি কার রচনা? কার্ল মার্কস, 1867। ১৮. ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম লেখো। হ্যাম্পশায়ার। পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ। ১. অতিসংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। ১. রক্তাক্ত রবিবার কবে ঘটেছিল? 1905 সালে। ২. নতুন অর্থনৈতিক নীতি প্রবর্তিত হয় 1921 সালে। ৩. উড্রো উইলসন 14 দফা নীতি ঘোষণা করেছিলেন 1918 সালে। ৪. ভার্সাই সন্ধির শর্তানুযায়ী জার্মানির উপর যুদ্ধের ক্ষতিপূরণ রূপে যে পরিমাণ অর্থের বোঝা চাপানো হয় তা হল 660 কোটি পাউন্ড। ৫. জার্মানির যে শহরে প্রজাতন্ত্র গঠিত হয় তা হল ভাইমার। ৬. ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত হল স্পেনের গৃহযুদ্ধ। ৭. সাম্যবাদ প্রতিষ্ঠার আগে রাশিয়ায় কোন বংশের শাসন প্রতিষ্ঠা ছিল? রোমানভ বংশ। ৮. রাশিয়ায় সাম্যবাদী সরকারের প্রতিষ্ঠাতাকে? লেনিন। ৯. কত খ্রিস্টাব্দে রুশ বিপ্লব হয়েছিল? 1917 খ্রিস্টাব্দে। ১০. মুসোলিনির উপাধি কী ছিল? ইল দুচে। ১১. মেই ক্যাম্প গ্রন্থটির রচয়িতাকে? হিটলার। ১২. ইতালিতে ফ্যাসিস্ট দলের একনায়কতন্ত্রকে প্রতিষ্ঠা করেন? মুসোলিনি। ১৩. জার্মানিতে নাৎসি দলের একনায়কতন্ত্রকে প্রতিষ্ঠা করেন? হিটলার। ১৪. স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা কে করেছিলেন? জেনারেল ফ্রাঙ্কো। ১৫. জাতিসংঘ কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? 1919 খ্রিস্টাব্দে। ১৬. স্পেনের গৃহযুদ্ধ কত সালে হয়েছিল? 1939 খ্রিস্টাব্দে। ১৭. বলশেভিক দলের নেতা কে ছিলেন? লেনিন। ১৮. দুজন রুশ সাহিত্যিকের নাম লেখো। গোর্কি ও তলস্তই। 19শে এপ্রিল থিসিস কে ঘোষণা করেন? লেনিন, 1917 খ্রিস্টাব্দে। ২০. হিটলারের উপাধি কী ছিল? ফুয়েরার।
Like, comment, share and subscribe.